বাসাতে আসলে কি আছে, লাঠিটা দিয়ে একটু দেখার চেষ্টা করব। এই তো বেশি না, গত কয়েকদিন আগে আমার কিছু ছোট ভাই আমাকে দেখিয়েছিল একটি মাছরাঙ্গা পাখির বাসা। তো আমি সেদিন বাসাটা ভালো করে দেখেছি, কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাইনি এটার ভিতরে আসলে কি আছে, বাসাটা আসলে কোথায় করছে, কিভাবে করছে, আমি আপনাদেরকে সেটা দেখাইনি। এখন যে সময়টা চলতেছে, এই সময়টাতে সাধারণত সাধারণ যে পাখিগুলো, বুলবুলি, দোয়েল, শালিক, ময়না, টিয়া, এই পাখিগুলো আসলে তেমন একটা বাসা করে না। ওইদিকে আপনারা সবাইকে দেখান একটু, বিল যেটাকে বলে, কেউ বলে ক্ষেত, কেউ বলে শ্বাসের জমি, কেউ বলে বিল। তো এই বিলে ফানি উঠে গেছে অনেক পরিমাণে। তো এই সময়টাতে পাখিরা তেমন একটা বাসা করে না গাছগাছাড়িতে, কারণ খাদ্য পায় না তারা। যদি বাসা করে বাচ্চা ফুটায় তাহলে বাচ্চাকে খাদ্য খাওয়াইতে হয়, তাই এই সময়টাতে এই সময়টাতে তাই তারা তেমন একটা বাসা করে না। তো মাছরাঙ্গা পাখি এই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণে বাসা করে ভাই, কারণ মাছরাঙ্গা পাখি খায় মাছ, আর এই সময়টাতে চারদিকে অনেক অনেক ফানি থাকে, ফানি থাকার কারণে ফানিতে মাছ থাকে, আর তারা তখন সুযোগটা নিয়ে বাসা করে। তো আমরা এখন আজকে বেশি কথা বেশি কথা আমি এখন বাড়াবো না, আমরা আজকে এখন সেই পাখির বাসাটা দেখব, মাছরাঙ্গা পাখির বাসাটা দেখব, আপনাদেরকে দেখাবো সেই বাসাতে আসলে কি আছে, আমরা সবাই মিলে সেটা দেখব। সো let's go, দেরি না করে আমাদের সাথে চলুন সবাই, আমরা এখন যাব মাছরাঙ্গা পাখিটার বাসা দেখতে। তো বাসাটা হচ্ছে আমার পিছনে, এদিকে যেতে হবে আমাকে একটু দূরে, তো আমি আগে সেখানে যাই, আমার সাথে সবাই মিলি চলো। তো আমি বাকের হাঁটতে হাঁটতে চলে আসলাম বিশাল বড় একটি পাহাড়ের কাছে, মাটির পাহাড়ের কাছে। আমার পিছনে সেই মাটির পাহাড়টা, এই পাহাড়ের মধ্যে আছে সেই মাছরাঙ্গা পাখিটার বাসা। তো আমরা এখন এই পাহাড়ের উপরে উঠব, উঠে আমরা দেখব আসলে এই পাহাড়ের উপরে কিভাবে সে বাসা করছে, আর আপনাদেরকে সেটা দেখাবো আমি আমার এই ভিডিওর মাধ্যমে। তো আমাকে আস্তে আস্তে করে এই পাহাড়ের উপরে উঠতে হবে। এমনিতেও আমি হেঁটে হেঁটে অনেক দূর থেকে এখানে এসেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে। পাহাড়টা আমাদের এলাকার ভিতরে, আমাদের এলাকার বাহিরে না। তো চলুন তাহলে আমরা দেখে আসি সেই মাছরাঙ্গা পাখিটার বাসা। অনেক কষ্ট করে অবশেষে আমি পাহাড়ের উপরে উঠে গেছি। মাছরাঙ্গা পাখিটার বাসা হচ্ছে ওইদিকে, পাহাড়ের নিচের দিকে। তো আমরা এখন সেখানে যাব। তো আমি কিভাবে যাই আপনারা দেখুন। তো অনেক কষ্ট করে পাহাড়ের নিচে আমি নেমে গেছি, দেখুন কত উপর থেকে আমি নেমেছি। তো এইটা হচ্ছে সেই মাছরাঙ্গা পাখির বাসা। সবাইকে একবার দেখান সামনে এনে।
এই যে দেখছেন, এইটা হচ্ছে সেই মাছরাঙ্গা পাখিটার বাসা। এই যে পাখির গু এখানে আছে। তারপর এই যে নিচে দেখুন, নিচে এই যে পাখির ডিম, ডিম পারছে মনে হয়, ডিম কেউ কেউ একজন হয়তো ভেঙে ফেলছে ডিমটা, কিংবা কিংবা পাখি ভেঙে এখানে ফালাইছে ডিমটা। তো আসলে এটার ভিতরে আসলে কি আছে আমি জানি না। এই ধরনের গর্তের ভিতরে সাপও থাকে, পাখিও থাকতে পারে, সাপও থাকতে পারে। তো আমাকে আগে দেখতে হবে এটা সাপের বাসা নাকি পাখির বাসা, অর্থাৎ আমাকে শিওর হতে হবে। তো শিওর হওয়ার জন্য আমাকে একটু কষ্ট করতে হবে। তার জন্য আমি এই যে লাঠিটা দেখছেন, এই লাঠিটা এখানে দিব, এই লাঠিটা এখানে দিব এইভাবে। আহ, এইটা কেন দিয়েছি অনেকেই এখন প্রশ্ন করতে পারেন আমাকে। এইটা আমি দিয়েছি, এইটা যদি মাছরাঙ্গা পাখির বাসা হয়ে থাকে তাহলে মাছরাঙ্গা পাখি এখানে এসে বসবে। তো আমি উপরে বসবো, পাহাড়ের উপরে এখন গিয়ে বসে থাকবো দেখার জন্য যে এটা কি আসলে মাছরাঙ্গা পাখির বাসা কিনা। আগে আমি শিওর হব, এরপরে দেখবো এটার ভিতরে আসলে কি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আমি এখন উপরে উঠে যাব। তো আমি অনেকক্ষণ যাবত এখানে বসে আছি শুধুমাত্র দেখার জন্য মাছরাঙ্গা পাখিটা ওই যে লাঠি দিয়েছি আমি, লাঠির মধ্যে এসে বসে কিনা। তো একবার এসেছিল মাছরাঙ্গা পাখিটা, এখানে একটু একটু উড়ছিল আর কি, ঘুরছিল, বাট ওই যে গর্তের ভিতরে ঢুকতে আমি তাকে এখনো দেখিনি একবারও। তো এমনিতে আমি শিওর হয়ে গেছি এটাই হইতে পারে মাছরাঙ্গা পাখির বাসা। তো এখন আবারও নিচে যেতে হবে আমাকে। দীর্ঘক্ষণ বসে থাকতে থাকতে আমার থেকে অনেক বিরক্ত লাগতেছিল। এখন আমি আসলে দেখবো এই গর্তের ভিতরে কি আছে, একটা রিস্ক নিব আর কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ধরনের গর্তের ভিতরে কিন্তু বেশিরভাগ সময় সাপ থাকে। তো বেশি কথা বাড়াবো না, আমি এখন নিচে যাব। আল্লাহ, আমি নিচে নেমে গেছি দেখার জন্য এটার ভিতরে আসলে কি আছে। আমি ফ্ল্যাশ লাইট, এখন ফ্ল্যাশ লাইট দিয়ে দেখবো এটার ভিতরে কি আছে। আপনারাও দেখুন সবাই, ক্যামেরাটা এদিকে আনেন, সামনে আনেন। আসলে কি আছে পুরোপুরি দেখা যাইতেছে না, সামান্য একটু দেখা যাচ্ছে, ভিতরে আসলে তেমন একটা দেখা যাচ্ছে না, ভিতরে তেমন একটা দেখা যাচ্ছে না। আর আমার হাত এইটার ভিতরে ঢুকবে না, ঢুকলে কিন্তু আমি একটা রিস্ক নিয়ে নিতাম পুরোপুরি। তো আমি কি করব, এই যে লাঠিটা আছে, লাঠিটা দিয়ে একটু দেখার চেষ্টা করব, হালকা করে দেখার চেষ্টা করব। বাবা কিছু আছস?
আমার লাঠিতে কিছু লাগতেছে না, মনে হয় এটার ভিতরে এক সময় ছিল মাছরাঙ্গা পাখির বাসা, এখন মনে হয় নাই। আমি আগেই বলেছিলাম, গত কয়েকদিন আগে আমার কিছু ছোট ভাই আমাকে এই পাখির বাসাটা দেখিয়েছিল। এতদিনে আমার মনে হয় এটার ভিতরে কিছু নাই, চলে গেছে। আর ছোট ভাই বলতে ছোট তো, তারা হয়তো এটার ভিতরে এই লাঠিটা দিয়েছে, কারণ আমি এখানে আসার পরে এই লাঠিটা এখানে খুঁজে পেয়েছি। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। পরবর্তীতে যদি এখানে কিছু পাওয়া যায় অবশ্যই আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই ভিডিওতে যদি আপনি এখনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। আর আপনার এলাকাতে এরকম মাছরাঙ্গা পাখির বাসা আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন।